বিপদ আসলে কোন দোয়া পড়তে হয় কিভাবে ফরিয়াদের হাত উত্তোলন করতে হয় কিভাবে রবের দরবারে নত জানু হয়ে ফরিয়াদ করতে হয় এটা জানার দরকার আছে না নাই এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার ওই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটা সলিউশন বলবো না হইলে তো এগুলো বলে লাভ নাই হয় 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 বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে বিপদ আসলেই প্রথমে বিশ্বনবী সাল একটা দোয়া পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আমরা আল্লাহর জন্য নিশ্চয় আমরা কার দিকে ফিরবো ভাই আবার কার দিকে ফিরবো আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারও ফিরে যাব কার কাছে এজন্য বিষ্ণুই পড়ছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয়ই আল্লাহর জন্য এই আল্লাহর দিকেই আমরা ফিরে যাব তারপরে বিষ্ণু ভাই পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতী ওয়খলুফ লি খাইরান মিনহা একসাথে প্রথমে পড়তেন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তারপর পরে পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতী ওয়খলুফ লি খাইরান মিনহা মানে আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সওয়াব তুমি আমার দাও আর যেটা হারালা এর চেয়ে ভালো কিছু দিয়ে মেকআপ করে দিও ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়েন তাহলে বিপদ আসলে আমরা কি করব কথা বলেন এই যে আমি শুয়েছিলাম নাসিদ ছিল ওরা এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ কি পড়ে সুবহানাল্লাহ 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 ইশেক আযান শুনে সূর্য ওঠে সমগ্র গ্রামে এদেশে আজান আযান শুনে সূর্য ডুবে সন্ধ্যা মানে এ সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ এদেশে দেশে ভালো কিছু দেখে শুনি হাসি মুখে সবাই বলে 마শাআল্লাহ সুবহানাল্লাহ পড়েন আল্লাহ তাহলে বিপদেলে আমরা কি পড়ি কথা বুঝলে সবাই উত্তর দিতে হবে বিপদেলে কি পড়ি তাহলে বিপদ এলেই আমরা এখন থেকে ইন্নালিল্লা করব নাকি হাই হুতাস করবেন একদল আছে হাই হুতাস করে হাই আল্লাহ রে মোর কি হইল রে মুই কি হর মুরে মুই কমবে যা মুরে নাই এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব কই যাব কি হবে হাই হাই এরকম হাহুতাস আছে না নাই বিশ্বাসীরা হাহুতাস করে না তারা ইন্নালিল্লা পড়ে কি পড়ে মনে থাকবে আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব এরপর পড়ব আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া খলুফ লি মিনহা আল্লাহ আমি যে বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সওয়াব দিও আর যা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়েন বিশ্ব নবীর এই হাদিস শুনলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামী হলো আবু সালামা মজার ঘটনা খেয়াল করে শুনেন আমার প্রিয় কলিজার টুকরা ভাইয়ের কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান সাইয়ীদা তুনা উম্মে সালাম হা ওনার স্বামীর নাম আবু সালামা শ্রেষ্ঠ দম্পতি শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন হাবাশাহে পরে হিজরত করেছেন মদিনায় বহুত যুদ্ধের পরে ওনার স্বামী আবু সালামা ইন্তেকাল করলো শহীদ হলো সুমান্লাহ বলেন যখন আবু সালামা ইন্তেকাল করলাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেদে কেদে হায়রান আর নবীর শিখানো বাণী অনুযায়ী তিনি বারবার পড়ছিলেন ইন্না লিল্লাহ কি পড়ছিলেন মুই কই জামু কি হরমু এগুলো বলে নাই কি বলছে ইন্না লিল্লাহ যেহেতু বিষ্ণু বলেছেন কেউ যদি বিপদের প্রথম ধাক্কায় পড়ে ইন্না ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি মিনহা তাহলে এই বিপদে যে সে যা হারালো তার চেয়ে শ্রেষ্ঠ কিছু যদি আল্লাহ তার বদল দিয়ে দিবে এই হাদিস শুনে উম্মে আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার প্রাণপ্রিয় স্বামী আবু সালামার অন্তকালের পরে চোখের পানি ছাড়ে আর পড়ে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতী ওয়া আখলুফ ফি খাইরাম বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার চেয়ে ভালো মানুষ মদিনাতে নাই তার চেয়ে ভালো মানুষ কি করে আল্লাহ তালা আমারে দিবে তার চেয়ে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না চোখের পানি দিয়ে বোক ভাষায় আর নবীর হাদিস হাদিসের উপর আমল করে পড়ে ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পড়তে চোখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবী বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে আল্লাহ পুরস্কার দেয় আবু সালামের চেয়ে ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আজিব তামাশা কি অবাক করা ঘটনা কিছুদিন পরে দেখা গেল সাইয়েদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন স্বয়ং বিশ্ব নবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে স্বয়ং বিশ্ব উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল মুমিনিন আমাদের মা পুরো মুসলিম উম্মার মা চিৎকার করে বলেন আল্লাহু আকবার তাহলে আমার প্রাণপ্রিয় ভাইরা বিপদে পড়লেই আমরা পড়ব ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফী মুসীবাতী ওয়া আখলুফ লী খাইরান মিনহা পড়বেন করবেন না যারা যারা বিপদ আসলেই এই দোয়াটা পড়বেন এখন থেকে আওয়াজ করে ইনশাআল্লাহ বলেন যা হারাইছেন তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়ে বদলা দিবে কে আল্লাহ বিশ্বাস হয় একটু সন্দেহ লাগে মনে হয় একটু সন্দেহ না সন্দেহ আছে যাদের বিশ্বাস হবে তাদেরকে আল্লাহ উত্তম বদলা দিবে ঠিক না বলেন তাহলে বিপদে পড়লেই প্রথমে আমরা এটা এরপরে বিপদ আসলে নিজেকে কি করে আল্লাহর কাছে সোপে দিতে হয় এটাও জানার দরকার আছে না নাই বিপদে প্রথমে ইনালিলা করলাম ধৈর্য ধারণ করলাম বিপদ থেকে উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করলাম আমার কাজ যখন শেষ তখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সোপে দিব কার কাছে সোপর্দ করব কার কাছে বিপদে বললে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় আসুন সৈয়দ ইব্রাহিম আলাহিসাল্লামের জীবনী থেকে জানি হাতে রশি বেঁধে পায়ে রশি বেঁধে আল্লাহর খালিদ ইব্রাহিম আলাইহি সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আহা এটার বলে অগ্নি পরীক্ষা উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন এজন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক কিনা সাইয়েদনা জিব্রাইল এসে বললেন ও আল্লাহর খালিল ওরা তো আপনার হাতও বেঁধে ফেললো পাও বেঁধে ফেললো নড়াচড়ার সুযোগ নাই বলেন আমি জিব্রাইল ফেরেশতা আপনার জন্য কি করতে পারি আল্লাহর খালিল ইব্রাহিম বলেন ও জিব্রাইল তোমার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই সুবহানাল্লাহ বলেন তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্যের আমার দরকার নাই সাইয়েদনে ইব্রাহিম আলাইহিস কে হাতে পায় রশি বেঁধে হাত পা বাঁধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন নম্রদের দলবল নিক্ষেপ করবে আল্লাহর খলিল কিভাবে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছেন পটুয়াখালীর ভাইরা খেয়াল করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খলিলকে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন আমার জন্য আল্লাহ যথেষ্ট আমার জন্য আল্লাহ যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসফুন আল্লাহ ও আমার পটুয়া খালির প্রাণের ভাই রাখাল রাখবেন কোন বান্দা তার হাতে তাকে সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসবুন আল্লাহ বান্দা যখন হাসবুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো উপর থেকে নিয়ে নেয় আপনি যখন বলে ফেলবেন হাসবুন আল্লাহ এটা ডিলিং করবে কে তখন চিল্লায় বলেন না তিনি কে বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নতজানু হয়ে যখন বলবে হাসবুন আল্লাহ আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট নেহমাল ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিক্ষেপ করা হলো সৈয়দ ইব্রাহিমকে অগ্নিকুণ্ডলিতে হাজার হাজার মানুষের দৃশ্য দেখার জন্য জড়ো হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করা ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানি কি হয়ে যায় আল্লাহর খালিলকে যখন আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহর খালিল ইব্রাহিম আগুনের কুণ্ডলির মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলামিন স্পেশাল ভার্ডিক্ট নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন ও আগুন খবর সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সারখার করবে আল্লাহ বলল ও আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দিবি কিন্তু খনিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেওয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে ভস্ম করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম কোনি বারদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লাগে না আছে সুবহানাল্লাহ এত আস্তে বললে হবে কোনি বার্দান বারদ মানে বরফ ঠান্ডা ঠান্ডা হোক কিন্তু এত ঠান্ডা হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয় আগুন বলে আল্লাহ একবার বললাম ঠান্ডা হ আবার বলো এত ঠান্ডা হবি না যাতে খালিলের সর্দি না লাগে কেমন ঠান্ডা হব কেমন এনভায়রনমেন্ট তৈরি করে দেব বলো আল্লাহ বললেন সালামান আলা ইব্রাহিম আমার খলিল আমার বলে যা আমার ইব্রাহিমের জন্য তুই জান্নাতের গুলবাগিচা হয়ে যা অবাই নবী মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে নবী ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে নবী ইব্রাহিমের মতো ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরতে ফুল ভাগা কুলনা ইয়া নারু কুনি বরদাউ ওয়া আলা ইব্রাহিম বান্দা যখন মুখ দিয়ে বলে হাসবুন আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই বলে যখন নিজেকে সপে দেয় তার কি লাগবে ওই দায়িত্ব স্বয়ং নিয়ে নেয় কে সবাই বলেন স্বয়ং নিয়ে নেয় কে তাহলে আমার প্রিয় ভাইরা বিপদের শুরুতেই আমরা বলবো ইন্না আলিল্লাহ শুরুতে কি বলবো এরপরে যেই বাক্যটা পড়ে নিজের পরিস্থিতিকে আল্লাহর দরবারে সপে দিব সেটা হচ্ছে হাসবুন আল্লাহ সেটা কি

রোল প্লে করার পরে নিজেকে আমরা কি বলে সপে দিব সবাই বলেন সবাই বলতে হবে আর জোরে বলে মনে থাকবে বিপদে পড়লে প্রথমে ইন্নালিল্লাহ এরপরে নিজেকে যখন সপে দিব তখন হাসবুন আল্লাহ এরপরে কঠিন বিপদ যদি যখন বিশ্ব নবী পড়তেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার ওই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটা সলিউশন বলবো না হইলে তো এগুলো বলে লাভ নাই হয় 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 বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার বাজার কোনো উপায় নাই তখন পড়বা আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুমান আল্লাহ এই দোয়া সাইদানা ইউনুস আলাইহিস সালাম পড়েছিলেন যখন মাছের পেটে ছিলেন কিসের পেটে এবং অনেক মুফাসসিরিন کرام বলেছেন অনেক আহলুল আইলমরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমে আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে কিন্তু এটা কোনটা এটা নিয়ে اختلاف আছে কোন কোন আহলুল ইলম বলেন এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু এটা হচ্ছে ইসমে আজম বিপদে পড়লে এই দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিন আয-যালিমিন এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে সেদিন ইনুস আলাহিসাল্লাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি ইউনুস্ নবিরে যখন খাইলো মাছে তেগলিয়া ফেরিশতা পাছাইয়া দিলে স্মে আজম দিয়া প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহারে ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেট করতে সেজে পেলো পরিত্রা আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালাল্লহু দেয়ালে পিঠ থেকে গেলে চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এ দুয়ার প্রথম অংশ আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আন্তা ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাসনা নাই এই কথা বললে আল্লাহ বড় খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়েন এ দুয়ার দ্বিতীয় অংশ আছে তাসবীহ মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবহানাক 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 ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবহানাক একতা কথা শুনলে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এই দুআর তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানে পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানে পাপের স্বীকৃতি এই দুআর তৃতীয় অংশে আছে ইন্নী কুনতু মিনাল পারিমিন ও আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালিম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত এই পাপের স্বীকৃতি অ্যাকনলেজমেন্ট আল্লাহ বড় পছন্দ করে যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবেন ওই দৃশ্যটা দেখতে আল্লাহ পর্য পছন্দ করে বলে তিন নম্বর অংশ আল্লাহ অন্তর্ভুক্ত আলাইহিস সালাম ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন আদম ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড়ো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি আদম আর হাওয়া